ফের বাংলার শ্রমিককে বাংলাদেশি বলে চিহ্নিত করে পুশব্যাক করার অভিযোগ। এবার অভিযোগ উঠল মালদহের এক পরিযায়ী শ্রমিকের পরিবারের তরফে। তাকে রাজস্থানে আটক করে বাংলাদেশি পুশব্যাক করা হয়েছে বলে অভিযোগ। এ রাজ্যেরই ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছে তাকে। জেসিবি দিয়ে কাঁটাতারের বেড়ার ওপারে ফেলে দেওয়া হয়, এমনই অভিযোগ তুলছে পরিবার। শ্রমিকের নাম আমির শেখ। বাংলাদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। বাড়ি মালদহের কালিয়াচকে। প্রায় আড়াই তিন মাস আগে রাজস্থানে কাজে যান আমির। অভিযোগ, প্রায় দু মাস ধরে ডিটেনশন ক্যাম্পে থাকার পর তাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়। সোশ্যাল মিডিয়ায় আমির শেখের সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। তা দেখে পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে। অভিযোগ, রাজস্থানের পুলিশ তাকে বাংলাদেশি সন্দেহে আটক করে ডিটেনশন ক্যাম্পে রাখে। এরপর তাকে ওই রাজ্যের পুলিশ আমিরকে এ রাজ্যে এনে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সীমান্ত দিয়ে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশের সাতক্ষীরা জেলায় পুশব্যাক করে। অভিযোগ, জেসিবির মাধ্যমে ওপারে ছাড়া হয় তাকে। এই খবর শুনে মালদহ জেলার তৃণমূলের পক্ষ থেকে তার বাড়িতে একটি প্রতিনিধি দল যায়। উপস্থিত থাকেন জেলা পরিষদ সদস্যরা। পরিবারের দাবি, আমিরের আধার কার্ড থাকা সত্ত্বেও তাকে আটক করা হয়। ইতিমধ্যেই প্রশাসনের কাছে পরিবারের তরফে আবেদন করা হয়েছে আমিরকে ফিরিয়ে আনার জন্য। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।